পুলিশের রিমান্ডে মুখ খুলেছেন জুনায়েদ আহমেদ পলক, শামসুল হক টুকু, আনিসুল হক। তিনজনই নাকি বেশিরভাগ দায় চাপিয়ে দিয়েছেন শেখ হাসিনার উপর। সূত্রমতে আনিসুল হককে জিজ্ঞাসাবাদের সময় হাসলেও রিমান্ডের সময় তার সেই হাসি ছিল না। অন্যদিকে পলক রিমান্ডে ক্রমাগত কান্নাকাটি করছেন বলে জানা গেছে। হাসিনা সরকারের পতনের পর গ্রেফতার হন চার হেভিওয়েট নেতা সালমান এফ রহমান, আনিসুল হক, শামসুল হক টুকু, জুনায়েদ আহমেদ পলক। রাজধানীর নিউ মার্কেট এবং পল্টন থানার পৃথক দুটি হত্যা মামলায় তাদের দশ দিনের রিমান্ড দেয় আদালত। রিমান্ডে কি বলেছেন আওয়ামী সুবিধাভোগী এই নেতারা? ডিবির রিমান্ডে তারা কি কি তথ্য দিচ্ছেন তা নিয়ে কৌতূহলের শেষ নেই। গোয়েন্দা সংস্থার একটি সূত্র থেকে জানা গেছে, রিমান্ডের শুরু থেকেই কান্নাকাটি করছেন সাবেক তথ্য ও প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। সরকার পতনের আন্দোলন যখন তুঙ্গে, তখন দেশের ইন্টারনেট শাটডাউনের একক দায় স্বীকার করেননি পলক। সূত্র মতে তার ভাষ্য, প্রতিমন্ত্রী হলেও ইন্টারনেট শাটডাউনের সিদ্ধান্ত এককভাবে তিনি নেননি। রিমান্ডে তিনি নাকি তথ্য দিয়েছেন সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানের নির্দেশে ইন্টারনেট শাটডাউন করেছিলেন। এছাড়াও ইন্টারনেট বন্ধ করার বিষয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনারও সম্মতি ছিল। জানা গেছে, রিমান্ডে থাকা চার ভিআইপি আসামির মধ্যে সবচেয়ে বেশি ভেঙে পড়েছেন পলক। তার কান্না নাকি থামছেই না। এত দ্রুত সরকারের পতন হবে এটা নাকি তিনি কল্পনাও করতে পারেননি। যদিও সরকার পতনের একদিন আগেই তিনি তার স্ত্রী সন্তানকে বিদেশে পাঠিয়ে দিয়েছেন বলেও স্বীকার করেছেন বলে জানা গেছে। ওই দিন চাইলে তিনিও বিদেশে চলে যেতে পারতেন, তবে শেখ হাসিনার সাথে বেইমানি করবেন না বলে বিদেশে পালিয়ে যাননি। এদিকে গ্রেফতার আর জিজ্ঞাসাবাদে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক কেবলই হেসেছেন বলে চাউর হয়। তবে একটি সূত্র থেকে জানা যায়, রিমান্ডে তার মুখে আর সেই হাসি নেই। জানা গেছে, আন্দোলনে ছাত্র ও জনতার উপর অতিরিক্ত বল প্রয়োগে তার কোনো ভূমিকা ছিল না। আনিসুল হক নাকি রিমান্ডে দাবি করেছেন, কোটা সংস্কার আন্দোলনকে তিনি প্রায় নিয়ন্ত্রণে নিয়ে এসেছিলেন। সমন্বয়কারীদের সাথে বৈঠকে সবকিছুই ফয়সালা হয়ে গিয়েছিল, কিন্তু সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল পুলিশকে দিয়ে বল প্রয়োগ করে সেটা ভেস্তে দেয়, বরং পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। এছাড়া আজকের এই পরিণতির জন্য তিনি ডিবি প্রধান হারুন, বিপ্লব কুমার এবং আইজিপির অতি উৎসাহী সিদ্ধান্তকে দায়ী করেছেন। এদিকে সালমান এফ রহমান ও শামসুল হক টুকু আন্দোলন দমনে কোনো ভূমিকা পালন করতে পারবেন না বলে সবসময়ই চুপচাপ থেকেছেন, এমনটাই জানিয়েছে একটি সূত্র। আন্দোলন চলমান অবস্থায়ও তারা এসব বিষয়ে কোনো মন্তব্য বা পরামর্শ দেননি। আন্দোলন যখন তুঙ্গে তখনও তাদের কাছ থেকে কেউ কোনো পরামর্শ নেয়নি। সে হিসেবে ছাত্র আন্দোলনে নিহতদের বিষয়ে তাদের কোনো দায় নেই বলেও নাকি দাবি করেছেন তারা। একটি সূত্র থেকে জানা যায়, শামসুল হক টুকু কিছুটা নির্ভর থাকলেও সালমান এফ রহমান দারুণ ভেঙে পড়েছেন। তার ব্যবসা প্রতিষ্ঠান আর ঋণের চাপের চিন্তায় তিনি নাকি মুষড়ে পড়েছেন। অন্যদিকে আইনমন্ত্রী আনিসুল হক নিজে কোনো দায় না নিয়ে দায় চাপানোর কথাই বেশি বলছেন বলে জানা গেছে। তবে জুনায়েদ আহমেদ পলক মানসিকভাবে সবচেয়ে বেশি ভেঙে পড়েছেন বলে জানা যায়। রাইসুল নয়ন, নাগরিক।